শেষ চেষ্টা হিসাবে আল্লাহর এই নামটি শুধু চারশো এগারো বার পড়ুন, সাথে সাথেই রেজাল্ট, সকল অপূর্ণ আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে, কঠিন বিপদ জীবন থেকে দূর হবে, সব আশা পূরণ হবে, কঠিন কাজও সহজ হয়ে যাবে। প্রিয় ভাই, আমি এমন একটি দোয়ার কথা আজকে বলবো, যে দোয়া আপনি যদি পাঠ করতে পারেন আর এই আল্লাহর নামটি পাঠ করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে কঠিন বিপদ দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই, সর্বপ্রথম আল্লাহর যে পবিত্র নামের কথা বলেছি, সেই পবিত্র নাম হলো ইয়া হাইয়ু ইয়া কয়্যিমু। ইয়া হাইয়ু ইয়া কয়্যিমুর ফজিলত কি সেটা আপনাদেরকে আমি বলবো। তো প্রিয় ভাই, বদরের যুদ্ধের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন তা দেখার জন্য আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু এলেন। তো দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু খালি বলছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, আর কিছু বলছেন না। আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে আবার ফিরে আসলাম, এসে দেখি যে ফের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদাতে পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু পাঠ করছেন। তারপরে আমি আবার যুদ্ধে চলে গেলাম, ফের এলাম, এসে দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই একই কথা বলছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। তারপরে আমি চলে গেলাম। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে জয়ী হলেন, আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করালেন। তো প্রিয় ভাই, এতটা বলবো, বড় কোনো বিপদে অথবা কঠিন চ্যালেঞ্জে পড়লে অনবরত আল্লাহর এই দুইটি গুণবাচক নাম পড়তেই থাকুন। বদর যুদ্ধের কঠিন দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করেছিলেন। এগুলো মহান আল্লাহর ইসমে আজমের অন্তর্ভুক্ত। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো, এ হাদিসটি মাজমাউ জাওয়াইদ হাদিস দশ একশো সাতচল্লিশ, ইমাম হাউসামি রহমাতুল্লাহ আলাই বলেন হাদিসটি সনদ হাসান। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, চারশো এগারো বার নয়, যতক্ষণ পর্যন্ত আপনি কোনো কঠিন বিপদে আছেন, চ্যালেঞ্জের মুখে আছেন, অবস্থা খুবই শোচনীয়, আপনার মনের আশা পূর্ণ হচ্ছে না, আপনি এই আল্লাহর নামটি পড়তেই থাকুন, পড়তেই থাকুন আশা এবং ভরসা রেখে।
প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো, যখন পৃথিবীটা সংকীর্ণ মনে হবে, চোখ মুখ অন্ধকার হয়ে যাবে, তখন খুব বেশি করে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়া উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্যতম সংকটময় মুহূর্তে এটি পড়েছিলেন, আল্লাহ সফলতা দিয়েছিলেন, যুদ্ধে, বদর যুদ্ধে জয়ী হয়েছিলেন। এছাড়াও আমাদের যে কোনো দুয়ার মধ্যে কিছু সময় পরপর এই বাক্য দুটি বারবার বলার অভ্যাস করা উচিত, কারণ এগুলো ইসমে আজমের অন্তর্ভুক্ত। আবু দাউদ হাদিস নাম্বার চোদ্দোশো ছিয়ানব্বই নাম্বার। তো প্রিয় ভাই, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই বলেন, দোয়া কবুল এবং দুঃখ কষ্ট থেকে মুক্তির ক্ষেত্রে আল্লাহ তাআলার আল হাইয়ুল আল কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু নামের এক বিশেষ প্রভাব রয়েছে। তো আমি আপনাকে এতটুকুন বলবো, আপনার যে আশা আছে, আপনার যে উদ্দেশ্য আছে, অপূর্ণ, পূরণ হয় না দীর্ঘদিন থেকে, এই নাম আল্লাহর পবিত্র নাম চারশো এগারো বার কেন, যতবার আপনি পারবেন একশো বারও পড়তে পারেন, কিন্তু বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। করে দেখুন, ফলাফল পাবেন।